প্রতিদিনের কাজকর্মের ব্যস্ততা আর এপ্রিলের শুরুতে গরমের ঝলকানিতে আপনিও আমার মতন হাঁপিয়ে উঠেছেন? তাহলে চলুন একটা নতুন জায়গার সন্ধান দিই আপনাদের। ছুটির দিনে একটা বিকেল অনায়াসে কাটাতে পারেন কলকাতার খুবই কাছে স্বামীনারায়ণ মন্দিরে। নির্দ্বিধায় বলা যায়, কলকাতার খুবই কাছে এই স্বামীনারায়ণ মন্দিরে আপনারা যদি একটি বিকেল কাটাতে পারেন, আপনাদের মনের আর শরীরের সমস্ত ক্লান্তি মুছে দেবে এই মন্দিরের স্নান্ত স্নিগ্ধ মনোরম পরিবেশ। এই মন্দিরে কিভাবে আসবেন, কখনই বা খোলা থাকে, আর কখন কখন আরতি হয় বা পার্কিংয়ের ব্যবস্থাই কীরকম আছে, সবটাই আমি এই ভিডিওতে বলার চেষ্টা করব। তো চলুন শুরু থেকে শুরু করা যাক।
হ্যালো এভরিওয়ান, আর একটি নতুন দিন আর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আমরা যাচ্ছি স্বামীনারায়ণ টেম্পেলে, যেটা পৈলানে আছে, আমতলার কাছে। তো চলো রাস্তা যেতে যেতে কথা হবে।
দিনের শুরুটা বাড়ি থেকে হলেও সেদিনকার লাঞ্চ করে বেরোনো হয়নি, তাই চলে এসেছিলাম আমাদের বাড়ির কাছেই রাজপুরে কিছুক্ষণ বলে একটি রেস্টুরেন্টে। খুবই সাজানো গোছানো আর সুস্বাদু খাবারে পরিপূর্ণ এই রেস্টুরেন্ট, আপনারাও চাইলে ট্রাই করতে পারেন। আমরা এখান থেকে নিয়ে নিয়েছিলাম একটা মটন বিরিয়ানি, একটা চিকেন বিরিয়ানি, একটি চিকেন মহারাজি থালা। খুবই সুস্বাদু ছিল খাবার দাবারগুলো, আপনারাও চাইলে একদিন এখান থেকে ট্রাই করতে পারেন।
তো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি। এখন বাজে দুপুর চারটে দশ, দুপুর বলা ভুল হবে, বিকেল চারটে দশ। এখন আমরা আছি প্রায় জগদ্দলের কাছে। কিছুক্ষণ থেকে লাঞ্চ করলাম, করে এখন চলে এসেছি জগদ্দল। জগদ্দল থেকে যাবো নেপালগঞ্জ, নেপালগঞ্জ হয়ে যাবো পৈলানে স্বামীনারায়ণ মন্দির। আজকে আমরা ওখানে যাবো ভিজিট করতে, বিকালবেলাটা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে সবাই একসাথে। আমার সাথে প্রিয়া আছে আর ওর বোন আছে। তো প্রিয়াকে র্যাপিডোতে তুলে দিয়েছি আর ওর বোন আছে পেছনে। এই হচ্ছে ব্যাপার। তো আমরা পৌঁছে পৌঁছে গেছি জগদ্দল মাঠের কাছে। এই রাস্তা অনেকদিন পর এলাম। এই জগদ্দল মাঠেই আমাদের রাসমেলা হয়, রাসের সময় রাস উৎসব। তো এই ওই উৎসবের মেলা যেটা হয় সেটা ওই জগদ্দল মাঠেই হয়। তো তোমরা যারা যারা রাস রাসমেলায় আসো তারা অবশ্যই জানো ব্যাপারটা। আর যারা যারা জানো না তারা অবশ্যই রাসের সময় রাসমেলায় আসবে জগদ্দলের মাঠে, খুব ভালো মেলা হয়। এখানে রাস্তার কন্ডিশন খুবই খারাপ, কাজ চলছে চারিদিকে, এদিকে রাস্তার অবস্থা খুবই খারাপ হয়ে আছে, দেখতে পাচ্ছ? যাওয়ারই অবস্থা নেই, তো তো বাজে কন্ডিশন হয়ে আছে রাস্তার। মোটামুটি সাউথ চব্বিশ পরগনার মধ্যে থাকো তারা অবশ্যই জানো পৈলান মন্দিরের ব্যাপারে, বা বেশিরভাগ সবাই পৈলান মন্দির নামেই জানে। অ্যাকচুয়ালি জায়গাটার নাম পৈলান, আর মন্দিরটা হচ্ছে স্বামীনারায়ণ মন্দির। এর এই এদের ট্রাস্ট বা এর এদের মন্দির অনেক জায়গায় আছে সারা বিশ্বের।
তো এই স্বামীনারায়ণ মন্দির বা পৈলান মন্দিরে দুদিক থেকে যাওয়া যায়, দুদিক থেকে না অ্যাকচুয়ালি তিন দিক থেকে যাওয়া যায়। একটা দিক দিয়ে আমরা জগদ্দল দিয়ে যাচ্ছি, এই রাস্তা দিয়ে যাওয়া যায়। একটা যাওয়া যায় ডায়মন্ড রোড দিয়ে, যে রাস্তাটা আমতলা হয়ে আসছে ওই রাস্তা দিয়ে। আর একটা আসছে যেটা বেহালা রোড দিয়ে, ডায়মন্ড রোডটা পুরোটা ওই রোড দিয়ে আসা যায় বেহালার দিক দিয়ে। তো এরকম তিনটে রাস্তা দিয়ে আসা যায়। আমরা আমরা যেহেতু বাড়িটা আমাদের রাজপুরের কাছে বা জগদ্দলের কাছে, তো আমরা জগদ্দল দিয়ে প্রেফার করি সবসময় যাতায়াত করা, বা চাইলে আমরা বারুইপুর হয়ে আমতলা হয়ে যেতে পারি। তো এই দুটো রুট আমরা প্রেফার করি। তো আমরা আজকে এই রুট ধরে যাচ্ছি। এই রুটটা একটু ছাওয়া থাকে, গাছপালা আছে, ছাওয়া থাকে, আর অনেকটা কনজাস্টেড কম থাকে, গাড়ি ঘোড়া কম থাকে। শুধু এখানে ভেতর ভেতর অনেক ফ্যাক্টরি আছে বা রিসর্ট আছে, তাদের তাদের গাড়িগুলো বড় গাড়িগুলোই চলে, আর লোকাল গাড়িগুলো। আর ওই মেন রোডগুলো দিয়ে গেলে কী হয়, প্রচুর বাস অটো এইগুলো যাতায়াত করে, তো প্রচুর কনজাস্টেড থাকে। তাই জন্য ওই রুটটাকে অ্যাভয়েড করে আমরা এই রুট ধরেই যাচ্ছি। এখানে এখন আমরা আছি জয়নপুরের রাস্তা। জয়নপুরের রাস্তাটা এতটা খারাপ যে কি বলবো, আগে পুরো স্মুথ রাস্তা ছিল মাখনের মতন, এখন দেখতে পাচ্ছ পুরো জায়গায় জায়গায় গর্ত। এরকম পুরো রাস্তা, মানে যতটা এতক্ষণ এলাম ততটা পুরোটা রাস্তাই এরকম পুরো বাজে বাজে গর্ত হয়ে আছে চারিদিকে, আর রাস্তার কাজ চলছে। তো খুবই খারাপ অবস্থা এই মুহূর্তে, খুবই খারাপ অবস্থা। হয়তো আফটার ফিফটিন ডেজ বা ওয়ান মান্থ বা টু মান্থ পরে রাস্তার কন্ডিশন ভালো হয়ে যাবে। তো যারা যারা প্ল্যান করছো, আমি বলবো যে কিছুদিন পরেই প্ল্যান করো, কারণ রাস্তার কন্ডিশন খুবই খারাপ। আমরা এখন আছি নেপালগঞ্জ মার্কেটের মধ্যে, অনেক কাপড় জামার দোকান বসেছে আজকে মার্কেটে। এখন দুপুরবেলা তো বা বিকালবেলা তো বলতে পারো মার্কেট খোলা পুরো, এদিকে বাজার পুরো খোলা। নেপালগঞ্জ মোড় বা বাজার টপকানোর পরে এই রাস্তাটা খুবই সুন্দর, মানে এতক্ষণ যা রাস্তা টপকে এলাম তার থেকে হাজার হাজার গুণ ভালো। যেহেতু এটা মেন রোডকে কানেক্ট করছে বা ডায়মন্ড হারবার রোডকে কানেক্ট করছে, তো রাস্তাটা খুবই ভালো। এক্ষুনি আটা চেকপোস্ট, এক্ষুনি আয়া এই জায়গাটা বা এই বাজারটার নাম হচ্ছে দৌলতপুর। তো ফার্স্ট পড়লো জগদ্দল, তারপরে জয়নপুর, এখন হচ্ছে দৌলতপুর। আমরা চলেই এসেছি পৈলান মোড়। এখান থেকে লেফটে একদম সোজা চলে যাবো pailan mandir বা স্বামীনারায়ণ মন্দিরের কাছে। রাস্তাটা আসছে, এই রাস্তাটা বেহালার দিক থেকে আসছে, আর বাঁদিকে যে রাস্তাটা সোজা চলে যাবে এই রাস্তাটা হচ্ছে ডায়মন্ড হারবারে গিয়ে কানেক্ট করবে।
আমরা এখন চলে যাবো এই রাস্তা ধরে সোজা, কিছুটা গেলেই মোটামুটি এখান থেকে দু তিন মিনিট বাইকে গেলেই চলে আসবে স্বামীনারায়ণ মন্দির। আর এরপরে যতটা যাবো তারপরে এই রাস্তাটা গিয়ে কানেক্ট করবে আমতলাতে। তো ফাইনালি আমরা চলে এসেছি, ফার্স্ট লুক দেখতে পেয়ে যাচ্ছ স্বামীনারায়ণ মন্দিরের। অনেক বড় এরিয়া নিয়ে এই মন্দিরটা, লুকটা দেখো জাস্ট লাগছে, দেখো বাইরে থেকে লুকসটা দেখো খালি। গেট নম্বর দুই থেকে এন্ট্রি করতে হয়, আর ডান দিকে এই রাস্তাটা গেলে গিয়ে পার্কিং করতে হবে। এইখানে ক্যাফেটেরিয়া আছে, ওয়াশরুম আছে, তো সেগুলো পরে দেখাচ্ছি, আগে গাড়িটা পার্ক করে নিই।
চলুন এবার বলি এই মন্দিরটি কোথায় অবস্থিত আর কীভাবেই বা আসবেন। এই মন্দিরটি কলকাতার দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ডায়মন্ড হারবার রোডের পৈলানের খুবই কাছে বাসা বলে একটি জায়গায় অবস্থিত, আর এটি বিষ্ণুপুর থানার অন্তর্গত। এই মন্দিরে আসতে গেলে আপনারা ধর্মতলা থেকে ডায়মন্ড হারবারগামী যে কোনো বাসে উঠে পড়লেই হবে। এছাড়াও বারুইপুর বা আমতলার দিক থেকে আসতে গেলে যে কোনো বাসে বা যে কোনো গাড়িতে যেগুলো পৈলানের দিকে আসছে সেই সমস্ত গাড়িতে উঠে স্বামীনারায়ণ মন্দির নামবো বললেই চলে আসতে পারবেন। যেহেতু এটা কলকাতা থেকে মাত্র উনিশ কিলোমিটার দূরে, সেহেতু আপনারা নিজ নিজ গাড়ি করেও এখানে চলে আসতে পারবেন ডায়মন্ড হারবার রোড বা এনএইচ টুয়েলভ ধরে।
তো এখন আমরা চলে এসেছি পৈলান মন্দিরে বা স্বামীনারায়ণ মন্দিরে। দু হাজার চোদ্দো সালে স্থাপিত হয়েছিল এই মন্দির এখানে পৈলানে। তো কথায় আছে ভগবান শ্রী স্বামীনারায়ণ কপিলমুনি আশ্রমে যাওয়ার সময় এখানে বিশ্রাম নিয়েছিলেন, তো তারই উদ্দেশ্যে বা তাকেই স্মরণ করে এই মন্দিরটি তো তৈরি করা। তো এই হচ্ছে পুরো মহিলা পৈলান মন্দির।
আর আজ এই পড়ন্ত বিকেলে মন্দিরে দাঁড়িয়ে সূর্যাস্তটা দেখতে কি অপরূপ সুন্দর লাগছে। আপনাদের কেমন লাগছে একটু কমেন্ট বক্সে জানাবেন কিন্তু। এই মন্দিরটি প্রায় দুশো একর জমির ওপরে দিল্লির স্বামীনারায়ণ অক্ষরধাম মন্দিরের আদলে তৈরি করা হয়েছে। প্রধানত মার্বেল, রাজস্থানের গোলাপি বেলেপাথর আর লাল পাথর ব্যবহার করে হিন্দু সংস্কৃতি ও ঐতিহ্য মেনে এক অসাধারণ স্থাপত্যকৃতিতে মন্দিরটি গড়ে তোলার চেষ্টা করা হয়েছে। এই মন্দিরের ভেতরে নানান রকম কারুকার্য করা পাথর আর মন্দিরের ভেতরে শান্ত মনোরম পরিবেশ আপনাকে মুগ্ধ করে তুলবে। সন্ধ্যায় আলো আঁধারি পরিবেশ যেমন উপভোগ্য, তেমনি পূজা অর্চনার মাধ্যমেও আপনার মন প্রসন্ন হয়ে উঠবে। এই মন্দিরে ভগবান শ্রী স্বামীনারায়ণ, শ্রী ঘনশ্যাম মহারাজ, শ্রী হরেকৃষ্ণ মহারাজ, রাধাকৃষ্ণ, রাম সীতা, হনুমানজি, শিব পার্বতী এবং গণেশজি পূজিত হন। মন্দিরের এই অংশের পর থেকে কোনো রকম ফটোগ্রাফি অ্যালাউ নেই, তাই এরপরে মন্দিরের ভেতরে আর কোনো রকম ফটো বা ভিডিও তোলা হয়নি। মন্দিরে প্রবেশ করার আগে আপনারা মন্দিরের বাইরে এরকম একটি কাউন্টারে জুতো রেখে আপনারা মন্দিরে প্রবেশ করতে পারবেন। এইবার চলুন দেখে নিই মন্দির কখন খোলা বা বন্ধ হয় এবং কখন কখন আরতি হয় সেই সময়সূচিগুলো।
মন্দিরের উপরে ও নিচে ভগবানের দর্শন বা পুজো করার পরে আপনারা মন্দির থেকে বেরোতে না বেরোতেই দেখতে পাবেন এরকম একটি সাহিত্য ভাণ্ডার ও ওষুধ ভাণ্ডারের স্টোর, যেখানে ভেতরে ঢুকলেই আপনারা সব রকম জিনিসের সমাহার দেখতে পাবেন। এখানে আপনারা নানান রকম মার্বেলের সিংহাসনের সাথে সাথে বিভিন্ন রকম শিক্ষামূলক বই, নানান রকম ভগবানের বা মহারাজদের ফটো, আয়ুর্বেদিক নানান রকম ওষুধ বা বিভিন্ন রকম ফুড প্রোডাক্টস বা হেলথ প্রোডাক্ট, এছাড়াও বিভিন্ন রকম জামা কাপড় এখানে পেয়ে যাবেন। এরই ঠিক উল্টো দিকে আপনারা পেয়ে যাবেন প্রেমবতী স্বামীনারায়ণ ভেজিটেরিয়ান ভোজনালয়। এখানে আপনারা কফি থেকে শুরু করে সব রকম খাবার দাবার পেয়ে যাবেন। আর এখানে আপনারা মহাপ্রসাদের মহাভোগ পেয়ে যাবেন। টিকিট কাউন্টারে দাঁড়িয়ে আগে টিকিট কেটে নিয়ে যেটা খাবেন সেটা সিলেক্ট করে তার টাকাটা কাউন্টারে জমা করার সাথে সাথেই আপনাকে একটা কুপন দেবে, আর এই কুপনটা এই কাউন্টারে দেখানোর সাথে সাথেই আপনাকে খাবার দেওয়া দিয়ে দেওয়া হবে। এই তারই কিছু চার্ট আমি এখানে দিয়ে দিলাম। এখান থেকে আমরা নিয়ে নিয়েছিলাম একটা থামস আপ আর তিনটে কফি। এটা খেয়েই আমরা এখান থেকে আজকের মতন বেরিয়ে পড়েছিলাম। এবার আসি পার্কিংয়ের কথায়। অনেক বড় এরিয়া নিয়ে এখানে পার্কিংয়ের ব্যবস্থা করা আছে। টু হুইলার থেকে ফোর হুইলার, সাথে বাস, সব রকমের ব্যবস্থা আছে। পার্কিংয়ে কত কি ভাড়া আছে তারই একটা চার্ট আমি এখানে দিয়ে দিলাম। আর হ্যাঁ, অবশ্যই জানাবেন আজকের এই মন্দিরটি দর্শন করে আপনাদের কেমন অনুভূতি হলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন।